হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি প্রিয়াঙ্কা চলে এলাম তোমাদের কাছে আরও একটা নতুন ভিডিও নিয়ে। রাধা অষ্টমী ব্রত পালনের মাহাত্ম্য এবং এর সঠিক নিয়ম নিয়ে আজ আমি তোমাদের সাথে কিছু কথা শেয়ার করব। পুরাণ তথ্য অনুসারে জানা যায় যে রাধা অষ্টমীর মাহাত্ম্য অনেক। যদি রাধা অষ্টমীর ব্রত ঠিক করে পালন করা যায় তার ফল অনেক। এটা বছরে যত একাদশী পালন করে যে ফল পাবে, রাধা অষ্টমীর ব্রত পালন করেও সেই একই ফল পাবে। তবে সঠিক নিয়মে পালন করতে হবে। তবে যারা একাদশীর মতো এই ব্রতটা পালন করতে পারবে তারা করবে, আর যারা পারবে না তারা দুপুর 12টা পর্যন্ত এই ব্রত পালন করে তারপর শুকনো খাবার খেতে পারো। আর যারা একাদশীর মতো এই ব্রতটা পালন করবে তারা রাধা অষ্টমীর আগের দিন নিরামিষ খাবে এবং রাধা অষ্টমীর দিন ব্রত পালন করে দুপুর 12টা পর্যন্ত ব্রত পালন করে তারপর ফল, সবজি, এবার সবজি হিসাবে কয়েকটা সবজি তোমাদের খেতে হবে, তবে সব সবজি খেলে হবে না। যেমন থোর, পেঁপে, কুমড়ো, এবার বলি বাদাম, এইসব কয়েকটা খাবার তোমরা খেতে পারো এই ব্রতর দিন, রাধা অষ্টমীর দিন। এই কয়েকটা খাবার খেয়েই তোমাদের এই রাধা অষ্টমী ব্রত পালন করতে হবে। আর পরের দিনও আবার নিরামিষ খেতে হবে। এটাই হলো রাধা অষ্টমীর আসল ব্রত পালন। তবে এই রকমভাবে যারা ব্রত পালন করতে পারবে তারাই কিন্তু করবে, বা যাদের শরীর অসুস্থ বা যারা এইভাবে ব্রত পালন করলে শরীর অসুস্থ হতে পারে তারা কিন্তু এইভাবে ব্রত পালন করবে না। সুস্থভাবে ব্রত পালন করাটাই কিন্তু ঠিক। এতে রাধারানীর নাম বারবার তোমরা নিতে পারবে। তবে শুকনো খাবার খেয়ে ব্রত পালন করলে যে রাধারানী মুখ ফিরিয়ে নেয় এমনটা কিন্তু না। ভক্তি দিয়ে শ্রীমতী রাধারানীকে ডাকলে ভক্তের ডাকে রাধারানী ঠিকই সাড়া দেবে, এটা আমার বিশ্বাস। এই রাধা অষ্টমীর দিন যে যত বেশি মহামন্ত্র হরে কৃষ্ণ নাম পাঠ করবে বা হরে কৃষ্ণ মহামন্ত্র গান গাইবে তত বেশি রাধারানী খুশি হবে এবং রাধারানীর কৃপাও তোমরা খুব সহজে পেয়ে যাবে।
শুধু রাধারানীর কৃপা একা নয়, রাধারানীকে খুশি করলে শ্রীকৃষ্ণেরও কৃপা খুবই সহজে পাওয়া যায়। এই ছিল আমার আজকের ভিডিও। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। আজকের মতো আসি বন্ধুরা, ভালো থেকো, টাটা।